আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানাবাড়াই গ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে এগুলো বাড়ি টু পটলের চারা দেখতে পাচ্ছেন। ভালো বীজে ভালো ফলন হবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে আমরা দেখে শুনে লম্বা জাতের পটলের লতা নিয়ে আমরা চারা তৈরি করেছি। কারণ যখন আপনারা লতা থেকে চারা তৈরি করবেন তখন একটা সিকিউরিটি পাবেন যে পটলটা কোন জাতের, তখন আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। কারণ এটা অফিসিয়ালি না, কারণ হচ্ছে আমরা জমি থেকে লতা এনে তারপরে চারা করছি। আর এই পটলটা লাগানোর বর্তমানে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস উপযুক্ত সময়। এখন পটলের চারা রোপণ করলে একটি চারাও নষ্ট হবে না। আর এটা চাষ করতে হবে উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি ওঠে না বা বৃষ্টির পানি জমে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। তো পটল চাষাবাদের জন্য জমিতে লাগাবেন লাইনে দুই হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর, এবং সাথী ফসল হিসাবে দেখা যায় পেঁয়াজ টিয়াজ পটল লাগিয়ে দিয়ে করতে পারবেন। কারণ এখন লাগালে ফাল্গুন মাসেই দেখা যাবে পটলের গাছে পটল চলে আসছে। অর্থাৎ আর আমাদের গাছে আর একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে কোনো পরাগায়ন নেই, পরাগায়ন ছাড়া পটল। অন্যান্য পটলে, যশোরের পটলে দেখবেন, বিভিন্ন জেলার পটলে দেখবেন যে পরাগায়ন আছে, কিন্তু আমাদের নাটোরের পটলের কোনো পরাগায়ন নেই। তো ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যেখানে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার কুরিয়ার সার্ভিস যেখানে যেখানে অফিস আছে ওই জায়গায় ওই জায়গায় আমাদের পটলের চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।